রান্না করতে ইচ্ছে করছে না, খুব আলসেমি লাগছে, তাহলে এরকম একটি মাত্র পদ বানিয়ে নিন। এই একটি মাত্র পদ দিয়েই একদম বাজিমাত করে দিতে পারবেন। এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। মুসুর dal bharta বানানোর জন্য একটা কড়াইতে নিয়ে নিলাম হাফ কাপ মুসুর ডাল। প্রথমে ডালটাকে 2-3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি একবার ধুয়ে নেওয়া দেখাচ্ছি, তবে আমি কিন্তু 2-3 বার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ডালের জলটাকেও ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ছোটো সাইজের পেঁয়াজ কুচি, 2 কোয়া রসুন, দুটো চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো একটু লবণ দিলাম, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর এখানে আমি গরম জল দিচ্ছি না, নর্মাল ঠান্ডা জলই দিচ্ছি। আর জলের পরিমাপটাও কিন্তু একদম কম করে দেবেন, কেননা এই ডালটা শুকনো শুকনো করেই সিদ্ধ করতে হবে। এটা যেন সিদ্ধ হয়ে যাওয়ার পর, মানে ডালটা যেন সিদ্ধ হয়ে যাওয়ার পর একটুও আর ডালের মধ্যে জল না থাকে, তো সেই বুঝেই জলটা দেবেন। আর তারপর ঠিক এরকম শুকনো শুকনো করে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। এবারে আরেকটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা বেশ কালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে লঙ্কা দুটোকে তুলে নিচ্ছি। আর তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন কুচি। রসুনটাকেও তেলে একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। রসুনটা একটু হালকা কালার চেঞ্জ হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম, দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। এবারে সমস্ত কিছু তেলে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। আর এগুলো ভাজবার সময়তেই পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে সব সবজি খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। লবণ দিয়ে ভাজলে টমেটোটাও তাড়াতাড়ি গলে যাবে, তো সেই কারণে একটু লবণ দিয়েই ভাজবেন। তারপর সব কিছু ভাজতে ভাজতে নরম হয়ে গেলে ওই ডাল সিদ্ধটা দিয়ে সব কিছুর সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এইভাবে একটু ভেজে নিলে এই ডাল ভর্তার স্বাদটা কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা, এইভাবে একবার dal bharta বানিয়ে দেখবেন, সত্যিই কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। এই এক পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এবার নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি আচারের তেল, ওই 1 টেবিল চামচ মতো দিলাম। আর দিয়ে দিলাম একটা ভাজা শুকনো লঙ্কা গুঁড়ো করে, দুটো যে ভেজে নিয়েছিলাম একটা গুঁড়ো করে দিলাম, আরেকটা পরে সাজিয়ে দেবো। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
আর এরকম শুকনো শুকনো করেই কিন্তু নামাতে হবে। এটা যত শুকনো শুকনো হবে ততই টেস্টটা ভালো লাগবে। রান্না করতে আলসেমি আমাদের মাঝে মাঝেই লাগে, তো সেই সব দিনগুলোতে এইভাবে একটু dal bharta বানিয়ে নেবেন, আর সাথে যদি থাকে কোনো ভাজাভুজি, ব্যাস এক থালা ভাত একদম নিমেষেই খাওয়া হয়ে যাবে। সত্যিই কিন্তু অপূর্ব লাগে খেতে। এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।